নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, আমি সীমান্ত। আজকের এই ভিডিওতে লোকসভা ভোটের ফলাফল নিয়ে যে মার্কেটের কথা বলতে যাচ্ছি, যাদের সমীক্ষার কথা বলতে যাচ্ছি, তাদের ব্যাপারে পুরো জানবার পর আপনাদের হোঁশ উড়ে যাবে। হোঁশ উড়ে যাবে ইন the sense of এই যে মার্কেট, 500 বছরের পুরনো মার্কেট এবং 500 বছরের ইতিহাস বলছে এখনও পর্যন্ত 100-এ 95% এনারা যা সমীক্ষা করে, এনাদের সমীক্ষা কিন্তু হুবহু মেলে। খালি ডিফারেন্স তো থাকে যে সিট সংখ্যা বলে, সেই সিট সংখ্যা দুটো তিনটে ওপর নিচ হতে পারে এবং হয়েছে। বাকি ওভারঅল রিপোর্ট A1 বলতে পারেন, A1 great. আপনারা বিশ্বাস করবেন না দর্শক বন্ধুরা, এই মার্কেটের দিকে নজর রাখে দেশ বললে ভুল হবে, বিদেশেরও লোকেরা, বড় বড় রাজনৈতিক বিশ্লেষক, এবং এনাদের কাছে দেশ বিদেশ থেকে একাধিক কলও আসে। কি ব্যাপারে বলুন তো? ভোটের ফলাফল নিয়ে। এবার আমি যে বাজারের কথা বলছি সেই বাজার হলো আপনাদের রাজস্থানে ফলোদি সাট্টা বাজার। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমি সাট্টা বাজারের কথা বলছি, এর নাম হলো ফলোদি সাট্টা বাজার। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই সাট্টা বাজার রাজস্থানে কিন্তু অবস্থিত। আর আবারও বলছি, শুধু দেশ নয়, অল ওভার ওয়ার্ল্ডে এই সংস্থা তার কাজের জন্য খ্যাতনামা। এটা সেই বাজার যেখানে ভোটে কে কত সিটে জিতবে থেকে শুরু করে আজকে বৃষ্টি হবে কি হবে না সেই নিয়েও কিন্তু সাট্টা লাগে। আর এই ফলোদি রাজস্থানের সাট্টা বাজার পশ্চিমবঙ্গ নিয়ে একটি সমীক্ষা দিয়ে দিয়েছে অলরেডি, তাদের মার্কেট, তাদের সমীক্ষা কী বলছে অবশ্যই এই প্রতিবেদনে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তার আগে আমরা আমাদের দেশের এই লোকসভা ভোটে যেই যেই বড় বড় রাজ্যের দিকে তাকিয়ে আছি সেই রাজ্যগুলি নিয়ে ফলোদি সাট্টা বাজারের সমীক্ষা কী বলছে আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই ফলোদি সাট্টা বাজারে সমীক্ষা পুরো ফিক্সড হয়ে গেছে। এনারা মার্কেটে তাদের সমীক্ষার কথা অলমোস্ট দিয়ে দিয়েছে এবং তার ওপর দেশ বিদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা সাট্টা কিন্তু ইতিমধ্যেই লেগে গেছে। সাট্টা I mean bet যাকে বলা হয়। দেখুন, ফলোদি সাট্টা বাজারের সমীক্ষা অনুযায়ী বেশ কয়েকটি রাজ্যের নাম উঠে আসছে যেখানে অলরেডি তারা তাদের সমীক্ষার কথা জানিয়ে দিয়েছে। সেই তথ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। ফার্স্টে আমি আসবো উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ আছে এই লিস্টে। উত্তরপ্রদেশে মোট সিট আপনারা সকলেই জানেন 80টি। ফলোদি সাট্টা বাজার বলছে 80টা সিটের মধ্যে 63 থেকে 65টা বিজেপি কিন্তু পেতে চলেছে, অর্থাৎ 63 থেকে 65টি আসনে বিজেপি কিন্তু জয়ী হতে চলেছে। পরবর্তী রাজ্য রাজস্থান। রাজস্থানে আপনারা জানেন মোট সিট হলো কিন্তু 25টা। ফলোদি সাট্টা বাজার তাদের সমীক্ষায় জানাচ্ছে এই 25টা আসনের মধ্যে কমপক্ষে 18 থেকে 19টি আসনে জয়ী হতে চলেছে কিন্তু বিজেপি। পরবর্তী রাজ্য মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ থেকে মধ্যপ্রদেশে ভোটের খবর কি হতে পারে? দেখুন, মধ্যপ্রদেশে মোট সিট কিন্তু 29টি।
এবং রাজস্থানের ফলোদি সাট্টা বাজার বলছে বিজেপির এই 29টি আসনের মধ্যে 27 থেকে 28টি আসন কমপক্ষে জিততে চলেছে। বুঝতে পারছেন, পঞ্চম দফার ভোট ইতিমধ্যেই শেষ, আগামীকাল হতে চলেছে ষষ্ঠ দফা আর সপ্তম দফা তারপরে। তার আগেই কিন্তু মার্কেটে স্থির হয়ে গেছে কি হতে চলেছে। এবং তার উপর কিন্তু আবারও বলছি, শুধু ভারতে নয়, অল ওভার ওয়ার্ল্ড থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা কিন্তু ইতিমধ্যেই বেট লেগে যাচ্ছে। দর্শক বন্ধুরা, বুঝতেই পারছেন সেই মার্কেটের কথা বলছি যাদের সমীক্ষা এতটা স্ট্রং যে তাদের সমীক্ষা কিন্তু সবসময় ঠিক হয়েছে, 500 বছরের ইতিহাস তাই বলছে। কারণ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা মানুষ কিন্তু লাগাচ্ছে, আর যদি সমীক্ষা ভুল হয় সংস্থার, বুঝতেই পারছেন, তাহলে কি শুধু পাবলিককে টাকা দিয়ে যাবে সেই সংস্থা? বুঝতেই পারছেন, এই সাট্টা বাজারে মানুষ রাজাও হয় এবং ভিখারিও হয়ে যায়। রাজা যারা হয় 100-র মধ্যে একজন, আর ভিখারি হয় 100 জনের মধ্যে 99%। আর এই তথ্যের মাধ্যমেই বলে দিতে পারি আপনাদেরকে, এই সংস্থা সমীক্ষা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু এই সংস্থা খালি মানুষকে টাকা দিতেই থাকবে, যেটা কোনোদিনই পসিবল না, ইম্পসিবল কিন্তু। আর সেই জন্যই বলছি, এনাদের 500 বছরের ইতিহাস বলছি, সমীক্ষা বরাবর কিন্তু হুবহু মিলে এসেছে। এবার আমি সেই রাজ্য যেটার দিকে আপনারা তাকিয়ে আছেন জানবার জন্য, পশ্চিমবঙ্গ নিয়ে বলবো। দেখুন, পশ্চিমবঙ্গে মোট আসন সংখ্যা তো আপনারা জানেন 42টি, এবং রাজস্থানে ফলোদি সাট্টা বাজার কিন্তু বলছে বিজেপির এই 42টি আসনের মধ্যে 19 থেকে 20টি আসন কিন্তু বিজেপির ফরে আসতে পারে, একটা দুটো সিট কম বেশি হতে পারে। সেক্ষেত্রে দর্শক বন্ধুরা, যদি 20টা বেড়ে যদি 22টা হয়ে যায়, 23টা হয়ে যায়, সেক্ষেত্রে বুঝতেই পারছেন রেজাল্ট কোন দিকে চলে যাবে। আর যদি কমে যায়, অর্থাৎ 20টা থেকে একটা দুটো কমে যায় 17-18, তাহলে রেজাল্ট কোন দিকে যাচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বুঝতেই পারছেন। তবে এবছর আমি অবশ্যই বলবো, যতগুলো রাজ্য আছে তার মধ্যে পশ্চিমবঙ্গকে প্রেডিক্ট করা এবছর খুবই মুশকিল। গ্রাউন্ড রিপোর্ট, সমীক্ষা যা বলছে, সত্যিকারে কোনো মানুষের পক্ষে এবছর পশ্চিমবঙ্গ থেকে মোট কত আসনে কে জয়ী হতে চলেছে বলা খুবই দুষ্কর কিন্তু দর্শক বন্ধুরা। এবছর একটি আনপ্রেডিক্টেবল স্টেট হচ্ছে কিন্তু পশ্চিমবঙ্গ। পরবর্তী স্টেট কর্ণাটক। কর্ণাটকে মোট আসন সংখ্যা 28টি এবং এই মার্কেট বলছে বিজেপি এখান থেকে 18 থেকে 20টা সিটে কিন্তু জিততে চলেছে। আবারও বলছি দর্শক বন্ধুরা, একটি দুটো সিট কিন্তু আপস অ্যান্ড ডাউনস হতে পারে। চলুন এবার তেলেঙ্গানা। তেলেঙ্গানার ব্যাপারে কি বলছে এই সাট্টা বাজার? তেলেঙ্গানাতে আমরা জানি মোট যে সিট সংখ্যা 17টি, 17টা সিটের মধ্যে বিজেপি 6টি থেকে 7টি সিটে কিন্তু জিতছে তেলেঙ্গানাতে। এখানে বিজেপির রেজাল্ট কিন্তু তুলনামূলকভাবে খারাপ হচ্ছে। চলুন পরবর্তী রাজ্য আসাম। আসামে মোট আসন সংখ্যা 14টি এবং এই সাট্টা বাজার যেটা বলছে বিজেপি কম পক্ষে এখান থেকে 11টি থেকে 12টি আসনে কিন্তু জিততে চলেছে। আর যদি একটা দুটো বেড়ে যায় তাহলে 14-এ কিন্তু 14 হয়ে যাবে বিজেপির জন্য। পরবর্তী রাজ্য ছত্তিশগড়। ছত্তিশগড় মানেই জানেন কিন্তু এখনও পর্যন্ত বিজেপির ওখানে একদম রমরমা একটা ব্যাপার চলছে। তো ছত্তিশগড়ে মোট আসন সংখ্যা কিন্তু 11টি এবং এখনও পর্যন্ত এই Phalodi Satta Bazaar যেটা রিপোর্ট দিচ্ছে, যেটা জানাচ্ছে যে এখান থেকে কমপক্ষে 9 থেকে 10টি আসনে কিন্তু বিজেপি জিততে চলেছে 11টির মধ্যে। চলুন আমাদের পরবর্তী রাজ্য উত্তরাখণ্ড নিয়ে দেখে নেব কি বলছে এই মার্কেট। উত্তরাখণ্ডে মোট আসনের সংখ্যা দর্শক বন্ধুরা জানেন 5টি, এবং 5টির মধ্যে বিজেপি এখান থেকে সব কটা সিট পাবে, এটাই কিন্তু ইঙ্গিত দিচ্ছে ফলোদি সাট্টা বাজার। হ্যাঁ, 5-এ 5, 5 আউট অফ 5 এই মার্কেট কিন্তু বলছে। পরবর্তী রাজ্য দর্শক বন্ধুরা আমাদের দিল্লি। আগামীকাল দিল্লিতে কিন্তু ভোট শুরু হতে চলেছে সবে এই 7টি আসন নিয়ে। দিল্লিতে মোট আসন সংখ্যা 7 এবং রাজস্থানের এই ফলোদি সাট্টা বাজার বলছে বিজেপি এখান থেকে 6 থেকে 7টি সিটেই কিন্তু জিতবে। চলুন, অরবিন্দ কেজরিওয়ালের তো হয়ে গেল। ফলোদি সাট্টা বাজারের রেজাল্ট যদি তাই হয় তাহলে অরবিন্দ কেজরিওয়াল তো গিয়েও না, গিয়েও বলতে দর্শক বন্ধুরা অবশ্যই তিনি মুখ্যমন্ত্রী থাকবেন। আপনারা সকলেই জানেন এটা তো দেশের ভোট, তো সেক্ষেত্রে প্রধানমন্ত্রী নির্বাচন হচ্ছে এই ভোটে। আর অবাক হবেন না, এর আগেও 2014 সাল এবং 2019 সালে যদি দিল্লির ওভারঅল রেকর্ড দেখেন তো এখান থেকে কিন্তু বিজেপি বরাবরই ফুল মার্কসে ফুল মার্কস পেয়েছে, অর্থাৎ 7টি সিট সবসময় ওনাদের পকেটে ফুল গেছে। এবার যে রাজ্য নিয়ে আলোচনা করব হরিয়ানা। অবশ্যই এই বাজারের ইঙ্গিত যা দিচ্ছে হরিয়ানাতে রেজাল্ট কিন্তু বিজেপির জন্য মোটেই ভালো না। মোট সিট হরিয়ানাতে 10টি, বিজেপি এখান থেকে 4টি থেকে 6টি আসন কিন্তু বিজেপির পকেটে আসতে পারে। এই সাট্টা বাজার কিন্তু ইঙ্গিত সেই দিকেই দিচ্ছে। চলুন পরবর্তী রাজ্য ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডে 14টা আসন টোটাল। ফলোদি সাট্টা বাজারের সমীক্ষা রিপোর্ট বলছে এখান থেকে বিজেপি কমপক্ষে 10টি থেকে 11টি আসন পেতে চলেছে। আর রেজাল্ট যদি তাই হয় ঝাড়খণ্ডে বিজেপির জন্য খুবই ভালো খবর। চলুন পরবর্তী রাজ্য পাঞ্জাব, যেটার জন্য অনেকে আপনারা তাকিয়ে আছেন এখান থেকে বিজেপি আদৌ বেরাবে কি বেরাবে না। না, আপাতত রাজস্থানের এই ফলোদি সাট্টা বাজারের সমীক্ষা যেটা বলছে পাঞ্জাবে মোট আসন সংখ্যা হলো 13টি এবং বিজেপি এখান থেকে বড়জোর 2 থেকে 3টি আসনে হয়তো জিততে পারে। এবার আমাদের কাছে আসছে গোয়া। গোয়াতে মোট সিট, এর আগেও আমরা একাধিকবার আমাদের ভিডিওতে বলেছি যে 2টি এখানে আসন সংখ্যা এবং দুটির মধ্যে একটি তো কনফার্ম বিজেপি থাকছে এবং সেই সিট সংখ্যা বেড়ে 2-এ 2 হয়ে যেতে পারে, অর্থাৎ এখান থেকে বিজেপির পকেটে ফুল মার্কসে ফুল মার্কস আসতে পারে। আপাতত সেই ইঙ্গিতই দিচ্ছে কিন্তু এই মার্কেট। চলুন পরবর্তী রাজ্য কেরালার দিকে যদি তাকাই, মোট আসন সংখ্যা 20টি এবং এখান থেকে বিজেপি 14 থেকে 16টি আসনে জয়ী হতে চলেছে, তেমনটাই বলছে কিন্তু রাজস্থানের এই 500 বছরের পুরনো মার্কেট। তো দর্শক বন্ধুরা, এই ছিল যেই রাজ্যগুলোর দিকে আমরা সবসময় তাকিয়ে থাকি, আমাদের ইন্ডিয়ার সবথেকে বড় বড় মানে এখানে আসন সংখ্যা সবথেকে বেশি এবং যে কোনো সরকারকে সেন্ট্রাল গভর্নমেন্টে আসতে গেলে এই এই রাজ্যে ভালো পারফরমেন্স সবসময় দিতে হয়, ইতিহাস সেটাই বলছে। আর রাজস্থানের এই ফলোদি সাট্টা বাজার, আবারও বলছি, 500 বছরের পুরাতন একটি সংস্থা, যার নাম শুধু দেশে নয় বিদেশেও কিন্তু ছড়িয়ে আছে এবং এনাদের সমীক্ষা বরাবরই কিন্তু 90% থেকে 95% রাইট হয়ে এসেছে। দর্শক বন্ধুরা, আরেকটি কথা বললে আপনারা চমকে উঠবেন, এই সাট্টা বাজারে বড় বড় রাজনৈতিক বিশ্লেষক থেকে বড় বড় দেশের নেতা মন্ত্রীদের ফোন আসে এবং সেই অনুযায়ী তারা কিন্তু তাদের যে এজেন্ডা আছে, পলিটিক্যাল এজেন্ডা নির্ধারণ করে। দর্শক বন্ধুরা, একাধিক নেতা মন্ত্রী ফোন এই সময় এই মার্কেটে যায় জানবার জন্য যে তাদের সমীক্ষা কী বলছে। বুঝতেই পারছেন, নেতা মন্ত্রীদের বিশ্বস্ত একটি সংস্থা বলতে পারেন এই মার্কেট, এতটাই কনফিডেন্স আছে তাদের এই মার্কেটের উপর। তো এই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট, যেটা মনে করলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করাটা খুবই গুরুত্বপূর্ণ, তো শেয়ার করে দিলাম। আর এরকমই আরও কিছু খুবই ইন্টারেস্টিং টপিক আনছি যে ফলোদি সাট্টা বাজার আরও কী কী বলছে, লোকসভা ভোটের অন্যান্য রাজ্যের ব্যাপারে কি বলছে, সেন্ট্রাল গভর্নমেন্টে আমাদের কেন্দ্রে কোন সরকার আসতে চলেছে তার ব্যাপারে কি বলছে, এই নিয়ে আরও বিস্তারিত ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। যদি ভালো লাগে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর এরকমই আপডেট পাওয়ার জন্য আমাদের Bengal job with study YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।